ওরা বিদেশেতে থাকে যারা, আমার মায়ের আদর পাই না তারা রে, কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ভরে রে, কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ভরে রে। যাদের সন্তান কেরালাতে আছে, বোম্বে আছে, দিল্লিতে আছে, সৌদিতে আছে, কাতারে আছে, আজ সেই সমস্ত মায়ের কলেজা ফাটছে। কারণ মায়ের সাথে বিদেশের জমিন থেকে সন্তানগুলো যারা মায়ের পাগল, তারা মা মা করে টুকরা টুকরা কাঁদবে। এমন যুবক আছে দেশের বা সংসারের সুবিধার্থে বা বিদেশে থাকতে পারে না, তারপরেও যায় সংসারের অভাব অনটন মিটানোর জন্য, কিন্তু মা দেখতে পায় না, বাবা দেখতে পায় না, মাকে মা বলে ডাকতে পারে না, মাকে আব্বা বলে ডাকতে পারে না, বিবির মুখখানা দেখতে পায় না, সন্তানের মুখখানা দেখতে পায় না। এই রাতের বেলায় আমার গাড়িখানা যখন বাবা হরেন শুনতে পায়, আমার মা আমার গেটটা খুলাইয়া দেয়। বাবারে, আমার বিবির আগে আমার মা সবসময় যেন চেতন থাকে। আমার মাও মা, তোমাদের মাও মা, তোমার মাও তোমাকে 10 মাস পেটে রেখেছে ভাই। যারা মাকে মা বলে ডাকো না, আজকে যে পাখান ধরে বলো মা আমাকে ক্ষমা করতে গো মা, দেখবা দুনিয়ার কেউ তোমাকে ক্ষমা না করলে এই যে মায়ের জাত, এরা ক্ষমা না করে থাকতে পারে না। কারণ মায়ের দিল নরম। সন্তান যদি কষ্ট পায়, যতই মায়ের রাগ থাকুক না কেন, মা সহ্য করতে পারে না। যাদের দুনিয়ার জমিন থেকে মা কবরে চলে গেছে, মা বলে ডাকতে পারে না, মা বলে যারা ডাকতে পায় না, এরাই জানে মা হারানোর কি ব্যথা। তাই আমি আমার তরফ থেকে সেই মায়ের পাগল, আমি আমার এমন অবস্থা দিন গেছে ভাই জানেন, আমি জলসা করে গিয়েছি, বৃদ্ধ হয়ে গেছে আমার মা, বয়স হয়েছে মোটামুটি, তোমার হাত পায়ে যন্ত্রণা। জলসা করে যাওয়ার পরে আমি বিছানায় শুয়ে পাশে বসে মায়ের পা টিপি, আমি ঢুলিয়ার পা টিপি, ঘুমের চোখে ঢুলিয়ার পা টিপি ওই করতে করতে মায়ের পায়ের কাছে আমি ঘুমায়া যাই। মা বলে, বাপ যাও, তুমি এত কষ্ট করে আসলে, একটু ঘুমাও গা। এরকম মা জানি আজ কার দুনিয়ার জমিন থেকে চলে গেছে, কার মায়ের মুখখানের কথা মনে পড়ে গেল।
বাবা রে, যার মা চলে গেছে, যার বাপ চলে গেছে, এরাই জানে। তাই আমি বলি সব জায়গায় এই কথাটা বলে থাকি। কালকে এই গজলটা আমি বলতে গিয়েছিলাম, কিন্তু বাবাজি হয়নি সময় মোতাবেক আবহাওয়ার কারণে। ওরে বিদেশেতে, ওরে প্রবাসেতে হে থাকে যারা, আমার মায়ের আদর পাই না তারা রে, কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ভরে রে, কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ভরে রে। ওরে সন্তান যখন বিদেশে যায়, আমার মার কলেজা ফাটিয়া যায় রে। ওরে সন্তান যখন কেরালাই যায়, আমার মার কলেজা ফাটিয়া যায় রে। কেঁদে কেঁদে চোখের জলে বালিশ যায় রে, কেঁদে কেঁদে চোখের জলে বালিশ যায় রে। ওরে দেশ বাড়িতে এই আছো যারা, আমার এই মায়ের আদর কর তারা রে। নজর করে দেখো ভাই, তোমার মা তোমার জন্য কান্দে ওখানে বসে বসে। যুবক রে, তোর মা তোর মায়ের আঁচল দিয়ে চোখ মুছে। যুবক, আজ সেই মাকে মা বলে ডাকো না, আব্বাকে আব্বা বলে ডাকে না, এরকম যুবক সন্তান আছে না নাই ভাই? এই সমস্ত সন্তানেরা জাহান্নামী সন্তান, এরা জাহান্নামী সন্তান। ও বলতে পারে আমার মা এই করেছে, ওই করেছে, হ্যান করেছে, ত্যান করেছে, তারপরও তোমার মা, তোমার মা যতই খারাপ হোক না কেন তবুও তোমার মা, এটাই মাথায় রেখো যুবক। তাই কবি বলছে, আমি তাইজুল বলি, ওরে দেশ বাড়িতে আছো যারা, আমার মায়ের সেবা করো তারা রে, যার মা বাবা নাই বাঁচিয়া তার মতো দুঃখী কেহ নাই রে।
আমার গজল কই গেল মার জননী আমাকে সারিয়া রে, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। দুনিয়াতে মা জননী হোক না যতই ভুখা, দুনিয়াতে মা জননী হোক না যতই ভুখা।
বাড়িতে অল্প কটা ভাত আছে চাচা, মায়েরও ক্ষুধা লেগেছে, সন্তানেরও ক্ষুধা লেগেছে, বাপেরও ক্ষুধা লেগেছে। বলেন বাপ মা খাবে না সন্তান খাবে? এতগুলা খাবার আছে, তিনজনেরই ক্ষুধা লেগেছে, মারও ক্ষুধা লেগেছে, বাবারও ক্ষুধা লেগেছে, সন্তানেরও ক্ষুধা লেগেছে। খাবারটা কে খাবে? সন্তান খাবে। মা বাপ না খাইয়া উপাস থাকবে, তারপরেও সন্তানকে খাওয়াবে।
ওর দুনিয়াতে মা জননী হোক না যতই ভুখা, মুখ দেখিয়া বুঝে মায়ে, মুখ দেখিয়া বুঝে মায়ে খাইছে আমার খোকারে। জোরে সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে রহমতেরি এ দয়াল নবী এলো রে ধরায়, রহমতেরি এ দয়াল নবী এলো রে ধরায়, ও তার নাম শুনিলে চমকে উঠি,
ভাইরে দিল বেকারার হয়ে যায়, এ গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। হযরত আলীর আসরের নামাজ কাজা হইল ভাই রে ভাই, আর এক ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য ওঠায়। জোরে বলে সুবহানাল্লাহ।
বাবাজি, আর আজকে যারা বলেন নবী আমাদের মতো মানুষ, ওই উহাবির বাচ্চাকে বলিয়েন যে তোর মতন তোর 10টা আঙ্গুল কেন, তোর 10টা মৌলবি মুফতি দিয়ে বল যে একটা সূর্যকে একটু হিলাতে, শুধু হিলাতে, তুলতে হবে না। আমার নবীজি আপনারা হাজার মৌলবীর মুখে শুনেছেন যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসরের নামাজটা কাজা হয়ে গিয়েছিল। তো আমার আলী যখন কান্না করছে, এই কান্না করা অবস্থায় নবী বলছেন, তুমি কি আলী নামাজটা কি সঠিকভাবে আদায় করতে চাও? বলে ইয়া রাসূলুল্লাহ, যদি আসরের নামাজটা আমি সঠিক টাইমে পড়তে পাই আমার বড় আনন্দ লাগবে, আমার বড় ভালো লাগবে। তারা নামাজের পাগল ছিল। এমত অবস্থায় বাবাজি আমার নবীজির এক আঙ্গুলের ইশারায় ডুবা সূর্যকে আবার আসমানে উঠায়া দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কবি বলছেন,
ওরে হযরত আলীর আসরের নামাজ কাজা হইল ভাই রে ভাই, আর এক ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য ওঠায়। ওরে মাটির দেশে থাইকা নবী আমার, এই মাটির দেশে থাইকা নবী ভাইরে আসমানেতে হাত বাড়াই। জোরে বলে সুবহানাল্লাহ। এ গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। কাল সাপে দংশন করিল হযরত আবু বকরের পায়।
হিজরতের রাতে শুনেননি ভাই? হ্যাঁ, সুবহানাল্লাহ, শুনেছেন আপনারাও।
ওরে কালো সাপে দংশন করিল হযরত আবু বকরের পায়, আর বিষে অঙ্গ ছেয়ে গেল বিষেরই ক্রিয়ায়। নবীর থুতু মুবারক লাগা মাত্র, নবীর থুতু মুবারক লাগা মাত্র, বিষ পানি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। নওজোয়ান যুবক ভাইরা,
পাশে গহমার ভুই না ভিটকের ভুই গো, গহমার ভুই, এর ভিতর থেকে যদি একটা গহমা খড়ি শেষে যদি কাউকে দিয়ে দেয়, আমার মুরব্বী মানুষ, বক্তা মানুষ, আমার থুতু দিলে বোধহয় ভালো হয়ে যাবে নাকি গো চাচা? আরো বাড়বে, আরো বাড়বে। আর আমার নাবির থুতুতে বিষ পানি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বাবাজি আমাদের সমাজে কিন্তু যদি ওই রকম গোহামার ভুঁই থেকে যদি একটা আইসিয়া যদি কাউকে দিয়ে দেয়, নিমের ডাল, নিমের ডাল চলবে।
ওই নাম নাম ওই নাম জারুয়া বিসিরে নাম হাসিতে খেলিতে আজ রোজা আড়াই দিব রে চালান তোকে পশিব ও নগরে।
আছে না নাই সমাজে? এখন তো হসপিটাল হয়ে গেছে, এখন হসপিটাল হয়ে গেছে। কিন্তু আগে রুঝা ছিল বাবাজি, আগে সব রুঝারাই বাবু। আর বাবাজি ওই আপনার পায়ের আগাতে যাইয়ে ওই নিমের ডালটা দিয়ে ফটাফট করে মারতো সাপ,
ছিল না এরকম? আর চাঁদিতে নাই আছো বিশরে কোন খণ্ডে ঝাড়িব, আর নিমের ডালে ঝাড়িয়া বিষ তোকে পাতালে নামাবো, ও বিষ ঝাড়ি লো ওয়ার সহর বেনার্জি। ছিল না, ছিল না ভাই এরকম?
শুনতেও মজা লাগতো বাপ। আমরা দাদুরা দাঁড়িয়ে করে ঝাড়তো, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতাম। আমার দাদু মারা গেছে, ওই মালের আমার হেড মিস্ত্রি ছিল আমার দাদা, ওই মালের হেড মিস্ত্রি আমার দাদা ছিল। তো আল্লাহ ইন্তিকাল করেছে, আল্লাহর কাছে দোয়া করি, আপনারা দোয়া করেন আমার দাদাকে যেন আল্লাহ জান্নাতবাসী করে। বাবাজি শোনা, সেই থেকে আমার মুখস্থ আছে, ওই দাদারা করতো এইগুলা। তো আমাদের দেশে ওইভাবে সাপের বিষ নামাতো, কিন্তু আমার নবীজির থুথু মুবারকে বিষ পানি হয়ে গেছিল বাবাজি। সেনা মানিকের আমার ভাই জানেরা, তাই কবি বলছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবে খোদা, তোমার দিদার হইতে নবী কইরো না জুদা। নবী আমরা তোমার পাপী উম্মত,
আজ মজে আছি প্রেম সুধায়, এ গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়।
মেয়ে ছেলের মতন তার বলতে পারে না। বেটা যদি থাকতো কাছিম ধরিয়া আনতো, আশা ভরিয়া কুড়তো, জং ভুড় ভরিয়া খাতো, জঙ্গল ভরিয়া হাগতো, বেটা রে। এটা কার কান্না? মেয়ে ছেলে। আর বেটা ছেলের কান্না ওরকম নয়। ওরে মায়ের কাঁদনা এ জগৎ জীব, 2-4 মাস বুনের কাঁদন রে, ওরে ঘরের পুরি বাইরের কাঁদন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মায়া, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাইরে 10 মাস 10 দিন মায়ে এই গর্ভে দিছে ঠাই, এ রক্ত মাংস খাইয়া আমরা দুনিয়ায় আসিলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমরা উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল আমার মায়ের বুকের দুগ্ধ দিয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ মায়ের ও সবের কাল বুগু ভেসে যায় নয়ন জহল রে। ও মা সন্তানের কুলে লইয়া ভুলেছে সব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মায়া, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে হাতে পায়ে তেল মাই খামা, ওরা হাতে পায়ে তেল মাই খামা, দিল শক্ত করি, পোষা পায়খানা আমরা মায়েদের কুলে করি।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
না শাশুড়ির কোলে, শাশুড়ির কোলে।
না
হ্যাঁ বাবাজি। তারপরে ভাই এক গামলা জামাই যদি শ্বশুর বাড়ি যায়, এক গামলা মিষ্টি ছাড়া ওর পেট ভরে না, মায়ে দুটিতে খুশি হয়ে যায়। দুটা মিষ্টি নিয়ে যান আজ বাজার থেকে, মাকে বলেন মা আমার পকেটে টাকা নাই মা গো, দুটো মিষ্টি নিয়ে এসেছি। মা খুশি হবে না বেজার হবে? আর শাশুড়ি বাড়িতে যান দিনি দুটো মিষ্টি নিয়ে ভাইজার কোহিনের গুটিয়ে তারপরে কানোর কান পানোর কান্না করে ফেলবে একবারে। হ্যাঁ,
ওর হাতে পায়ে তেল মাই খামা দিল শক্ত করি, পোষা পায়খানা আমি মায়ের কোলে করি, তবু না আমার করিল ভিজিল গুহে মুতে, আমাদের সুখ নাই রাখিয়া আমার মা থাকে ভিজাতে। আবার অসুখ হইলে এ চায়া দেখি বিছানাই বৈসারে বলে আমায় আল্লাহ লইয়া যাও গো, সন্তানের নিও না, দুঃখের দহর দি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দহর দি আমার জনম দুঃখী মা। ছেলে যদি কুপুত্র হয় এ মায়ে নাহি ফেলে, আর হাজার দোষ থাকিয়া তবু মায়ে গোপন রাখে। আজকা হেলাল উদ্দিন এ ভেবে বলে এই জান্নাত মায়ের পায়ের তহলে রে, ওরে ডাকি বুখারী হাদিস খুলে করেছে নবী ঘোষণা, দুঃখের দহরদি আমার জনম দুঃখী মা।